কদিন থেকে না খুব টায়ার্ড হয়ে যাচ্ছি, উঠতে গেলে খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। একটু রক্ত পরীক্ষা করে দেখতে হবে কোলেস্ট্রল বাড়লো কিনা। এই যে নাম হলো কটকটি, কটকটি বুড়ি।
আমি জানি ওই আজে বাজে কথা তো আমারই বলে।
মানে আগের দিন আমরা ওটা বাঘের ডাকই শুনেছিলাম, মানে আগের দিন আমরা ওটা বাঘের ডাকই শুনেছিলাম।
একদিন আমরা ওটা বাঘের ডাকই শুনেছিলাম।
পাহাড়ে হাতি হয়?
পাহাড়ে হাতি হয়?
খাই পাই খাই পাই।
জয় জয় শিব শঙ্কর, কাটা লাগে না कंकर, तो प्याला तेरे नाम कर दिया।
জয় শঙ্কর, জয় শিব, জয় শিব,
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালবেলায় আমি নিসার্গের জন্য ডিম আর রুটি ভাজছি, কারণ নিসার্গ ডিম আর রুটি টিফিনে নিয়ে যায়। রুটিটা ভাজা হয়ে গেছে আর ডিমটা এখন ভাজলাম। এবার এটাকে এরকম করে রোল করে দিলেই নিসার্গ কিন্তু খেয়ে নেবে। আর নিসার্গে যে উঠে গেছে ঘুম থেকে, ব্রাশ হয়ে গেছে। আর আমি এখন একটা জুসও করে দেবো নিসার্গকে। জুসটা রোজ নিসার্গ নিয়ে যায় স্কুলে, দুটো করে লেবুর জুস নিয়ে যায়, একটা কলাও নেয়। আর এই যে উপরে চলে এসেছি, নিসার্গ চলে গেল, গাড়ি চলে এসেছিলো। আর এখন আমি চলে যাচ্ছি ঘরে। ঠিক আছে, ঘরে গিয়ে তাহলে দেখা হবে। এই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন রান্না করব সকালবেলা। আর কি কি রান্না করবো চলে দেখাচ্ছি। এই যে সয়াবিন রান্না করব, অর্ধেকটা এখানে রেখে দিয়েছি মন্দিরা বোনদের জন্য, ওরা নিরামিষ খাবে আজকে। আর আপনার দাদা ভাই এবার নিরামিষ সয়াবিন খায় না, ওর জন্য অর্ধেকটা এখানে আবার আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে করবো। এই যে
जय जय शिव शंकर, काटा लगे ना कंकर, जो प्याला तेरे नाम कर दिया।
জয় শঙ্কর, জয় শিব, জয় শিব, জয় শিব।
ওই যে পেয়ালা, এটা কিন্তু চায়ের পেয়ালা।
তোমাকে যা তার নামে ডাকে তুমি সাড়া দিয়ে বুঝিয়ে দাও, ওগুলোই তুমি।
এই যে নাম হলো কটকটি, কটকটি বুড়ি, কটকটি বুড়ি নামটা, কটকটি বুড়ি।
আমি জানি ওই আজে বাজে কথা তো আমারই বলে।
এবার খাবে বিস্কুট দিয়ে মুড়ি।
বিস্কুট দিয়ে মুড়ি না, বিস্কুট দিয়ে চা, গ্রিন টি
হুম, খাও।
খাও। বিস্কুট না বেশি করে নাও।
ওই জঙ্গলি বুড়ি, ওই জঙ্গলি বুড়ি। শিবশম্ভু কোথায় গেল? কদিন থেকে না খুব টায়ার্ড হয়ে যাচ্ছি, উঠতে গেলে খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। একটু রক্ত পরীক্ষা করে দেখতে হবে কোলেস্ট্রল বাড়লো কিনা বা কি কারণে বুঝতে পারছি না। প্রেশার তো ঠিক আছে।
আজ দাদার সঙ্গে এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি, দূর থেকে আমি দেখবো, ঠিক আছে?
ওকে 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 ওকে, ঠিক হ্যাঁ ভাই।
সামনে যাবো না, আনঅফিসিয়ালি রয়েছি।
এই যে সকালবেলায় কমলা সুন্দরী চলে এসেছে। আর Darjeeling এবার কেমন গরম পড়েছে কমলা ভ্যান, খুব গরম তাই না? খুব গরম এবার কমলা Darjeeling য়ে।
हमेशा स्वेटर पहनने वाले लोग आज स्वेटर बिना है दो तीन दिन से।
হ্যাঁ, আর কমলা ভ্যান এখন নিয়ে আসলো মাশরুম। মাশরুম রান্না করে আজকে খাওয়াবে কে?
মিস মন্দিরা, মিস মন্দিরা, মিস মন্দিরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কমলা ভ্যানটা এই প্রথম আপনারা সোয়েটার ছাড়া দেখতে পাচ্ছেন, এই প্রথম সোয়েটার না পরে এসেছে। সুন্দরী। Bye bye,
Bye bye.
কব আয়েঙ্গে বিকাল মে?
मेरा कोई भरोसा नहीं है, मैं कभी भी आ सकती हूँ, चाबी है मेरे पास।
কমলা বেহেনকে একটা চাবি দিয়েই দিয়েছি, কারণ আমরা এদিক ওদিক বেরোই তাহলে এসে পায় না, তার জন্য একটা চাবি কমলা বেহেনের কাছে থাকে আর একটা চাবি আমার কাছে, আমাদের কাছে থাকে। ঠিক আছে। নিসার্গ আজকে স্কুলে গেছে, নিসার্গ ইউনিট টেস্ট টু পরীক্ষা শুরু হয়ে গেছে, আজকে ফার্স্ট এক্সাম। ঠিক আছে কমলা বেহেন, বাই বাই।
Bye bye.
আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর এখন একটু যাচ্ছি বোনের সাথে পার্লারে, একটু হেয়ার ওয়াশ করবে। আমাদের এখানে জলের খুব প্রবলেম, তার জন্য।
আমরা এই গাড়িটাই করে যাবো।
আর এই জয়ী সোনাও যাবে সাথে,
তার জন্য। আর আগের বার এখানে এসে হেয়ার ওয়াশ করেছিলাম তো, এত ভালো হাতের কাজ, খুব সুন্দর করে দিয়েছিল।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, ভীষণ পছন্দ হয়েছিল আমার।
সময় নিসারকে স্কুল থেকে নিয়ে আসবো, মানে নিসার্গের গাড়ি আসবে সাড়ে তিনটে নাগাদ ওই উপরে, ওখান থেকে নিসারকে নিয়ে আসবো। তাই একটু দেরি করেই বেরোচ্ছি, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, যা যা করছি সব আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনার দাদাভাই তো সকালে অফিসে চলে গেছে, তখন আর ভিডিও করা হয়নি। আজকে রেড প্রোগ্রাম আছে, সোমনাথ ভাইও গেছে আজকে সাথে, দেখি আসলে পরে শুনবো কেমন লাগলো।
হ্যাঁ, আমিও তো বসে আছি, সোমনাথের কাছে গল্প শুনবো।
ঠিক আছে, তাহলে আমরা যাই, দেরি হয়ে গেছে একটু। না ঠিক আছে, তাহলে আমরা আসি। যে আমরা পার্লারে এসে গেছি, হেয়ার ওয়াশ হচ্ছে ওখানে, সুন্দরই আরো সুন্দর হবে।
मैले चाहिँ भनेको कि उसले नि छ छ महिनामा गरेपछि चाहिँ राम्रो हुन्छ। मैले भनिदिएको त अन्त अस्ति।
আর এটা হচ্ছে ওয়াং এর পার্লারে এসেছি, আমার ননদের পার্লারে, ননদ বান্ধবী।
अन्त गर्छु भन्दै थियो, आउँछु भन्दै थियो।
ওয়াং, তুমি যদি ভিডিওটা দেখো দেখো তাহলে কমেন্ট করে জানাবে। এই যে স্টেশনের থেকে কিন্তু একেবারে কাছে এই পার্লারটা, এখানে আসলে তো সবাই চিনতেই পারবেন। এর উল্টো দিকে এই পার্লারটা। আপনারা যখন Darjeeling আসবেন, আসার সময় না অনেকের চুল গাড়িতে আসতে নষ্ট হয়ে যায় কি খারাপ হয়ে যায়, আপনার এই পার্লারে এসে ধুয়ে নিতে পারেন। এইখানে সব পার্লারে কিন্তু চুল ধোয়ার সিস্টেমও আছে, মানে শুধু আপনারা চুলটা শ্যাম্পু করে নিতে পারেন। একটু বেশি দাম নেয়, কিন্তু চুলটা সুন্দর করে করে দেয়, চুলটা পুরো সিল্কি সিল্কি হয়ে যাবে। হয়ে গেলে বোনের দেখাবো আপনাদের। জয়ী কি ভয় করছে? আর মেয়ে দুইজনকে দুইজন করে দিচ্ছে। একটা টয় ট্রেন চলে এসেছে ধোয়া ওড়াতে ওড়াতে, এ দেখি উল্টো দিকে চলে গেল, ওই দিকে গেল, আবার একটু পরে এইদিকে আসবে। ধোয়াটা হেভি লাগে। চলে গেল টয় ট্রেনটা ওইদিকে, ওইদিকে যাবে, তারপরে আবার মনে হয় এদিকে আসবে, কারণ ওইদিকে তো পেছনে বেশি দূর যাওয়ার রাস্তা নেই। সারাদিন ইঞ্জিন গুলো গরম করে না কি করে এইখানে বুঝতে পারি না। এই যে সারাদিন কয়লা এখানে দিয়ে রাখে, এরকম গরমই করে হয়তো। আর এই যে পার্লারটা, ওখানে গিয়ে আবার কি করছে। এইবার আবার আসছে ইঞ্জিনটা ওই যে পেছনে লাগিয়ে দেখতে।
চলে গেল, কি দারুণ লাগলো না? এইগুলো খুব মিস করব। বৃষ্টি হয়ে গেল এক্ষুনি। আর এই যে মন্দিরা বোন আর জয় ঘরে চলে যাবে, কিছু খাবে মনে হয়। মন্দিরা বোনরা চলে গেল, জয় একটা আইসক্রিম খেলো আর ওরা চলে গেছে। আর আমি একটা জল নিলাম, আমাকে বলেছিল আইসক্রিম খেতে, কিন্তু আমি আইসক্রিম খাবো না। আইসক্রিম ভালো লাগে কিন্তু খাবো না আমি, যখন খুব গরম টরম লাগবে তখন খাবো। এখন তো ঠান্ডা, বৃষ্টি হয়ে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। দেড় ঘন্টা হয়ে গেছে এসেছি, জল খাওয়া হয়নি, ভাত খাওয়ার পরেই চলে এসেছি, তাই এখন একটা একটু জল খাবো। আর নিসার্গ স্কুল ছুটি হয়ে গেছে, একটু পরেই চলে আসবে, আসলে একসাথে চলে যাবো। এই যে দাঁড়িয়ে আছি আমি নিসার্গের জন্য। আর ওইখানে একজন মাছওয়ালা এসেছে, এখানে মাছ দিচ্ছে। এই দোকানদার বৌদি বললো খুব ভালো মাছ দেয় এখানে, এনার কাছে হোটেল আছে এখানে, মানে বাঙালি খাবার দাবার পাওয়া যায়। হোটেলে দিদিটা বললো খুব ভালো মাছ দেয়, টাটকা মাছ দেয়, ওখানে থেকেই রাখে উনি প্রত্যেকদিন। আর বাইরে বৃষ্টি হয়ে গেছে, এক ঘন্টা বৃষ্টিতে আটকে গেছিলাম। এই যে নিসার স্কুল থেকে চলে এসেছে, আর এখন আমরা যাচ্ছি ঘরে, তাহলে দেখা হবে পরে।
এই যে আপনাদের দিদি ভাইয়ের খুব শরীর খারাপ লাগছে, এই যে যেই শাকগুলো নিয়ে এসেছি, শাকগুলো আজকে বাটা খাবো। আর খুব অ্যাসিড হয়ে গেছে না তোমার? আর এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, আর এই যে সেই অপূর্ব শাক যেগুলোর জন্য আমরা সবাই পাগল। বমি পাচ্ছে, বমি করবে তাহলে?
ভালো লাগছে না ভিতরে।
আর এই যে এই ভাইয়ের অবস্থা খারাপ, অ্যাসিড হয়ে গেছে, ডাল খেয়েছে আজকে, মুগের ডাল খেয়ে।
অ্যাসিড অ্যাসিড অ্যাসিড। মুগের ডাল খেয়ে ক্যাতার ভিতরে ঢুকলেই পেট গরম হবে।
তুমি তো কাঁথার মধ্যে ঢুকোনি তো?
এই তো ঢুকলাম আমি, এসে আবার ভাত খেয়েছি না?
ও আবার মানে পরে একবার খেয়েছো।
হ্যাঁ, তুমি তো তোমাকে তুমি তো ওইদিকে চলে গেলে, তারপর আমি বাড়ি এসে।
হ্যাঁ আমি তো চলে গেলাম ওইদিকে, তোমাকে ওই জন্য আমি ডেকেছিলাম, বললাম চলো আমাদের সাথে চলো, আমাদের সাথে গেলে তাহলে আর কিছু হতো না।
হ্যাঁ,
এই যে বোন আর এই যে মামা, তাহলে
আরিয়া ডিস্ট্রিক্ট থেকে ঘুরে আসি।
না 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 না,
এখন
এখন কেউ যাবে না অন্ধকারে?
এখন শিয়াল টিয়াল বেরোবে তো, হায়না শিয়াল এগুলো বেরোবে।
তো সে হায়না আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হায়না আছে, চিতা আছে।
হায়না আছে, চিতা আছে।
হ্যাঁ চিতা আছে,
তার মানে আগের দিন আমরা ওটা বাঘের ডাকই শুনেছিলাম,
ওটা বাঘের ডাকই শুনেছিলাম, ওটা বাঘের ডাকই শুনেছিলাম।
না না, ওটা বাইকের আওয়াজ হচ্ছিল।
পুরো বাঘের ডাক। আমি আর সুমনা দুজন দুজনের মুখের দিকে তাকাচ্ছি যে বাঘ এলো নাকি।
হাতি আছে, হাতি।
পাহাড়ে হাতি হয়?
পাহাড়ে হাতি হয়?
রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা আর এই যে এই শাক।
একটু হয়ে যাবে না রসুন?
হুম এই যে আজকে যা হয়েছে তাই বাটো।
বেশি বাড়বে, বেশি বাড়বো না তো কে খাবে? ওরা তো মাশরুম রান্না করবে, খাবে।
ও মাশরুম খাবে রাতে না? ঠিক আছে।
এই যে ভাই এখন চা খাচ্ছে, গ্রিন টি। কই গ্রিন টি হাতে ছিল তো এখন হাত থেকে নেমে গেল।
এই
ও গ্রিন টি কোনো টেস্ট ছাড়া, যদি তুমি চাও তো সুগার ফ্রি আছে, সুগার সুগার ফ্রির স্যাশে আছে, খেতে পারো সুগার দিয়ে।
গ্রিন টি, না না গ্রিন টি।
আর বোন তো এখনো আসেনি, বোন এই যে নুপুর পায়ে ঝনঝন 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 করতে করতে আসছে।
বোন চা খাবে তার আগেই ভাত খাবে। আমার নুপুর পড়তে হেভি লাগে।
এই যে হচ্ছে Darjeeling য়ের মাশরুম এনে দিয়েছিল সকালে, তো দেখিয়েছিলাম কমলা ভেন।
বৌদির ঘরে কি আজকে প্রথম হচ্ছে?
না কমলা বেন সব রেডি করে দিচ্ছে, আমি রান্না করেছি।
না এর আগে হয়েছে, আমি করিনি। আর এই যে হচ্ছে কাটা হয়ে গেছে এতগুলো, আর কাটছে কি দেখুন এই যে। কারণ আমি মাশরুম আমার ধরতেও ভালো লাগে না, আর দেখলেও ভালো লাগে না, গা কেমন শিরশির করে আমার, সত্যি কথা। আমি এর আগে কোনোদিনও মানে আমাদের ঘরে অনেকবার রান্না হয়েছে, অঞ্জলি রান্না করেছে।
আমার শাশুড়ি, আমি তো এরম এরম সাইজ রাখছি, তাও আমার এরম এরম টাইপের সাইজ রাখছি।
হুম
আমার শাশুড়ি এ এরম এরম সাইজ করে না,
এ মা, তাহলে তো ওগুলো রান্নার পরে তো কিচ্ছু থাকবে না, ও রান্নার পর তুমি দেখতে পাবে না।
এই যে না খাই খাই পাই না খাই খাই পাই,
আর এখানে যা রান্না করে পুরো অর্ধেক করে কাটে শুধু, আর কিছু না, তাই ছোট হয়ে যায়।
এরকম পুরো কুচি কুচি করে করে আমার।
হ্যাঁ মা,
এখানে কিন্তু Darjeeling য়ে মাশরুম সবাই খুব খায়।
হ্যাঁ আজকে তোমরা কোথায় পুজো দিলা?
তুমি ভালো খাও মাশরুম?
হ্যাঁ, আমি, সোমনাথ, আমার
ভালো,
হ্যাঁ ছবি তো
মেয়ে, আমার
সবাই ভালো খায়।
লম্বা লম্বা করে তুলছে তো, মানে লম্বা করে শর্ট ভিডিওর মতন
শাশুড়ি, আমার শ্বশুর, আমাদের বাড়ির সবাই।
ঠিক আছে, যে যে যখনই ইচ্ছা করবে খেতে কমলা ভ্যানকে বলে দেবো, নিয়ে আসবে।
তুলছে, চওড়া করে তুলতে হয় তো,
হ্যাঁ, কখন ইচ্ছে করবে। একবার Darjeeling য়ের মাশরুম টেস্ট করার দরকার ছিল, করে নিলাম।
লম্বা করে তুলছে। কে লম্বা করে তুলছে তোমার ছবিগুলো?
আবার কি,
ঠিক আছে। তখন বাড়িতে আসার পরে ভিডিওই করা হয়নি, এত শরীর খারাপ লাগছিল, ওই যে কাজল টাজল সবই হয়ে গেছে, পুরো বমি পাচ্ছিলো।
ছবিগুলো তুলে দিচ্ছে লম্বা করে। এটা তো অল্প একটু শুধু ছবি তুলছে, আর কিছু নাই, ভিডিও অল্প একটু সামান্য
এখন একটু ভালো লাগছে, গ্যাসের ওষুধ খেলাম তারপরে। আর নিসার যে বসে বসে ললিপপ খাচ্ছে। যে কমলা ভ্যান চলে এসেছে।
হয়ে গেল
কমলা জি মোজ দিয়া ওদার।
না এখন আর। এই যে নিসার্গ আর নিসার্গের মা এখন একটু আদর আদর করছে না, এবার আমার পালা। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার আমার পালা। আসো আসো। এবার এই যে
তুমি আর নিসার তো ম্যাচিং হয়ে গেছো, তুমি আর নিসার তো ম্যাচিং হয়ে গেছো।
এক দিল এক জান, এই যে আমার সোনা বাবা, আমাদের আমার সোনা বাবা, তাকাও বাবা দিকে তাকাও একটু, যে বাহ বাহ। বুড়ি রান্না করছে আর কিছু ভাজা হয়ে গেছে দেখাচ্ছি।
হয়ে গেছে ভাজা
এই যে এটা হলো কলা পাতা, না কলা পাতাই হয়ে যায় প্রত্যেকদিন, এটা হলো কুমড়ো পাতা ভাজা।
কুমড়ো পাতা, এটা এখন বাটবো।
বাটার পর আমি খাবো, হুম খেয়ে নেবো, ঠিক আছে।
তুমি খেয়ে নাও, তারপরে ভাত গরম দিয়ে দিয়েছি,
এই যে কে রান্না করছে আজকে দেখি, বাহ দেখে না হেভি লাগছে, বা সত্যি সত্যি দেখে মনে হচ্ছে কষা মাংস, কষা মাংস ভালো হয়েছে দেখে মনে হচ্ছে।
রান্না কমপ্লিট। হ্যাঁ, জল ছাড়া করেছি রান্না, জল ছাড়া রান্না।
হ্যাঁ বাহ, এতে জল দিতে হয় না, জল এমনি উঠে যায়
তোমার তো খাওয়া হয়ে গেল।
না। খাওয়া হয়ে গেলো, তাও টেস্ট করে দেখবো, বোন রান্না করেছে।
টেস্ট করে দেখ।
হ্যাঁ একটু টেস্ট করে দাও।
টেস্ট তো করতেই হবে, বৌদিও খাও।
হুম
না ওরে বাবা রে,
ব্যাঙের ছাতা,
তাহলে আমার কালকে হাসপাতালে নিতে হবে।
বাহ, দেখাও দেখাও, ওয়াও, বাহ, খুব সুন্দর হয়েছে ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা নাকি অপমান বললো আমাকে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, না না, ব্যাঙের ছাতা অ্যাকচুয়ালি তো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনারা নিশ্চয়ই আওয়াজেই টের পাচ্ছেন, মুষলধারে বাইরে বৃষ্টি হচ্ছে।
আমি বুঝতে পেরেছি কি বলছো।
রুটির গুলি তৈরি হয়ে যাচ্ছে, আর তৈরি করছে এই যে গোলাকার বস্তুটা।
রুটি খাবে মন্দিরা বোনরা রাতে,
কারা কারা রুটি খাবে? মন্দিরা বোন আর সোমনাথ ভাই।
মন্দিরা সোমনাথ
ও, আর মামাও খাবে রুটি।
জয়ীও খাবে রুটি, তাই রুটি বানাচ্ছি। আর নিসার ভাত খাওয়া গেছে, আপনার দাদাবার ভাত খাওয়া গেছে। আমি আজকে খাবো নাকি ঠিক নাই, যদি খাই পরে বাটা দিয়ে অল্প একটু খাবো, যদি খিদে পাই। খিদেই পাইনি, ভালো লাগছে না। একটা জ্বরের ওষুধ খেলাম, প্যারাসিটামল। একটু গরম গরম হচ্ছে গাটা বলো।
ঠিক আছে, হ্যাঁ যাও তাহলে রুটি বানাও। এই যে নিসারকে আমি ডাকছিলাম যে বাবা চলো আমরা একটু কি করি, বাবা কি করতে ডাকছিলাম? হ্যাঁ শুয়ে থাকতে। ও বলে এই ঘরে বলে আমাকে ব্যাগ এনে দাও। এই যে বই পড়বে নিসার্গ এখন, আমার সোনা বাচ্চা।
এই যে নিসার এখন বই পড়ছে। নিসারকে বলতে হয় না, একা এসেই বই পড়ে বই পড়ে। খুব ভালো ছেলে, আমার সোনা ছেলে। আমি একটু আগে থার্মোমিটার দিয়ে দেখলাম এক আমার নিরানব্বই পয়েন্ট ফাইভ, মানে গাটা একটু জ্বর জ্বরই এসে গেছে ওই গ্যাসের জন্য। গ্যাস হলেই না আমার এরকম একটু জ্বর জ্বর হয়। নাইনটি নাইন পয়েন্ট ফাইভ এসেছে, তার জন্য একটা প্যারাসিটামল একটা গ্যাসের ওষুধ খেলাম। আর নিসারকে ওর বাবা বললো তাহলে মা তো শরীর ভালো না, সকালে তাহলে তুমি স্কুলে যেতে হবে না, কারণ নিসারকে সব কিছু আমি করে দিই সকালে, শরীর ভালো না লাগলে কেমন করে করে দেবো। নিসার বলছে না আমি যাব, ওর কালকে স্কুলে যেতে হবে। দেখি যদি একটু ভালো লাগে তাহলে নিসারকে স্কুলে পাঠিয়ে দেবো। নিসার্গের স্কুলটা খুব ভালো লাগে, নর্থ পয়েন্ট। এরপরে কোচবিহারে গিয়ে নিসার্গের কেমন লাগবে কি জানি। নিসার্গ পড়ছে আর আমি নিসার্গের সামনে বসে আছি। নিসার্গ যখনই বই পড়ে, আমি কিংবা আপনাদের দাদাভাই দুজনের একজন থাকি ওর কাছে। ওর একা একা বই পড়তে ইচ্ছা করে না, আর আমাদেরও ভালো লাগে না যে ও একা একা বই পড়ুক। আমি সব বেশিরভাগ টাইমে আমিই থাকি নিসার্গের পাশে। আর যখন পড়াতে ঠরাতে হয়, যখন পড়াগুলো বোঝাতে হয়, তখন আপনাদের দাদাভাইও আসে। আমি রান্না করলেও রান্না করতে করতে নিসার্গের সাথে সাথে গিয়ে বসে বসে দেখি নিসার্গ কী করছে। আর নিসার্গেরও ভালো লাগে একটু রান্না করে রান্না করতে আসলে একটু পরপর মা মা প্রত্যেকটা বই দিয়ে দিতে হয় গুছিয়ে গুছিয়ে, কোনটা পড়বে এরপরে কোনটা পড়বে। যখন পার্লারে গেছিলাম তখনও শরীরটা ভালো লাগছিল, কিন্তু পার্লার থেকে আসার পরে নিসারকে নিয়ে ঘরে ঢুকেই মানে নিসারকে সয়াবিন টয়াবিন খেতে দিয়েছি, আর ভাতও খাওয়াতে পারিনি, এত শরীর খারাপ লাগছিলো। আর নিসার বললো ভাত এখন খাবো না, অনেকগুলো সয়াবিন খেয়েছিল। আমি গিয়ে বিছানার মধ্যে শুয়ে পড়েছি। শোয়ার পর একটু পরে দেখছি বমি পাচ্ছে, কেমন অস্বস্তি লাগছে। তারপরে গ্যাসের ওষুধ খেয়ে বমি টমি কমেছে, কিন্তু তারপর দেখলাম জ্বর এসে গেছে গায়ে, নাইনটি নাইন পয়েন্ট ফাইভ হয়ে গেছে।
তারপরে যখন হলো বমি বমি পাচ্ছিল বন্ধুরা, তখন একটু পরে আমি ঘরের থেকে শুনছি,
আর রাত্রেবেলা তো অনেক রাত পর্যন্ত ভিডিও এডিট করতে হয়, তার জন্য আবার সকালে নিসার্গের স্কুলের জন্য উঠে যেতে হয়। ঘুমও হয়নি ঠিক মতো, তাই চোখের নিচটাও কেমন কালো আর চোখগুলো পুরো জ্বলছে আমার আজকে, ভালো লাগছে না যে শরীরটা। আজকে অনেকক্ষণ ঘুমা। আর এখন একটু ব্যস্ত আছি তো, তাই কমেন্টে রিপ্লাই করতে পারছি না। সবার কমেন্টে রিপ্লাই করে দেবো, সবাই কমেন্ট করবেন। আর প্লিজ সবাই ভিডিও দেখবেন, আর সবাই প্লিজ রাগ করবেন না, ভিডিও দেখবেন আমাদের। যারা আমাদের ভালোবাসেন জানি তারা আমাদের ভিডিও না দেখে থাকতে পারবে না। প্লিজ প্রত্যেক দিন ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগে। আর প্লিজ বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করলে মনটা খুব খারাপ হয়ে যায়। কমেন্টে রিপ্লাই করতে পারছি না কারণ ব্যস্ত আছি তো বুঝতেই পারছেন। এরপরে ভিডিও করতে হচ্ছে, আপনার দাদাভাই আবার ট্রান্সফার হয়ে যাবে, ওখানে যেতে হবে, একদিন ঘর দেখতেও যাব। আর সামনেই পাঁচ তারিখে আমার বোন আর পূজা আসছে, শানু আর পূজা আসছে, ওরাও আসবে। ওরা আসলে আবার একটু সুবিধা হবে, পূজা শানু অনেকটাই হেল্প করতে পারবে আমাকে, ওরা খুব ভালো। তখন ভাবছি একটা গানের ভিডিও আছে, সেই গানের ভিডিওটা কমপ্লিট করব। ঠিক আছে তাহলে আর এখন কি বলবো, নিসার দেখি স্কুলে গেলে সব কিছু গোছাবো, বই খাতা টিফিন বক্স জলের বোতল সব কিছু গুছিয়ে রাখতে হবে এখন থেকেই। আর নিসার্গের আজকে একটা এক্সাম হওয়ার কথা ছিল, আজকে হয়নি, ওটা আগস্টের এক তারিখ হবে, তাই না নিসার?
থার্সডে।
থার্সডে হবে। একটা ইউনিট টেস্ট টু শুরু হয়ে গেছে নিসার্গের, তাই নিসারকে এখন তো পড়তেই হবে। আবার কয়েকদিন পরে অন্য স্কুলে পড়তে হবে, নতুন ফ্রেন্ড, নতুন সব কিছু, আমরাও যাব নতুন জায়গাতে। আর কোচবিহার থেকে প্রচুর প্রচুর কমেন্ট করেছেন যে আমাদের বাড়ি কোচবিহার, আমরা কোচবিহারে থাকি, কোচবিহার খুব ভালো জায়গা। ঠিক আছে, সবাই দেখা করতে চেয়েছেন, ঠিক আছে, আমরা যখন কোচবিহারে যাব সবার সাথে দেখা করব, প্রমিস। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.